সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, রাজ্যে এবার বিদ্যুতের বিল দেওয়ার নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে এবং এবার থেকে কিন্তু প্রচলিত যে নিয়ম রয়েছে, যেভাবে আমরা বিদ্যুতের বিল নর্মালি দিয়ে থাকি, সেই নিয়মের কিন্তু এবার অভূতপূর্ব পরিবর্তন আসছে। যেভাবে রাজ্যে গরম বাড়ছে আর লাগাতার গরমের তীব্রতা সমানে বেড়েই যাচ্ছে, সেক্ষেত্রে সকাল থেকে রাত পর্যন্ত ক্রমাগত এসি আর ফ্যান চালাতেই হচ্ছে। সেগুলো ছাড়া এখন আমরা কিছু ভাবতেই পারি না, যার ফলে মোটা রকমের বিদ্যুতের বিলের ভার সামলাতে হচ্ছে মধ্যবিত্তদের। আর এইরকম পরিস্থিতিতে সাধারণ মানুষকে শান্তি দিতে সম্প্রতি রাজ্য সরকার একটি বিশাল বড় ঘোষণা করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে যে মাসিক বিলিং পদ্ধতি। অর্থাৎ ব্যাপারটা কি? অর্থাৎ ব্যাপারটি হচ্ছে এতদিন পর্যন্ত রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ অর্থাৎ WBSEDCL যেভাবে 3 মাসের বিল একসঙ্গে পাঠাতো, এখন থেকে কিন্তু সেটা আর থাকছে না। অর্থাৎ সেই নিয়মে কিন্তু এবার বিরাট বড়সড় পরিবর্তন হতে চলেছে। তাহলে এবার কি নিয়ম হবে, কিভাবে তাহলে আমরা বিদ্যুতের বিল দেব, তো সেই নিয়ে বিস্তারিত জানাবো। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ অবশ্যই দেখবে। একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে যদি পারেন একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন। বর্তমানে বিদ্যুৎ ছাড়া কিন্তু আমরা কোনো কিছু ভাবতেই পারি না। সারাক্ষণ হয় ফ্যান, না হলে লাইট, অথবা গরমের সময় ফ্রিজ, এসি, এই সমস্ত কিছু তো চালাতেই হয়। এছাড়া বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য যেভাবে তাপমাত্রা বেড়েই যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এখন প্রায় প্রতিটি বাড়িতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, প্রায় প্রতিটি বাড়িতেই কিন্তু এসি রয়েছে। তো সেক্ষেত্রে এসি চালালে এসির বিলটাও তো দিতে হবে। তো সেক্ষেত্রে এসির বিলটাও কিন্তু এখন খুব একটা খারাপ ওঠে না, ভালোই ওঠে। কিন্তু এই সবের মাঝে এবার একটা অসাধারণ একটি ঘোষণা এলো সাধারণ মানুষের জন্য। সেখানে সাধারণ মানুষের 3 মাসের বিল একবারে দিতে হতো, সেটা কিন্তু একটা চাপের ছিল। আর এবারে তেমন চাপ কিন্তু আর নিতে হবে না, কারণ এবারে প্রতি মাসের বিলই পাঠাবে এখন থেকে WBSEDCL। অর্থাৎ এতদিন পর্যন্ত কি আসতো যে 3 মাসের বিল একসঙ্গে আসতো এবং আমাদের 3 মাসের বিল একসঙ্গে দিতে হতো। তো ঠান্ডার দিনে 3 মাসের বিল একসঙ্গে দিতে খুব একটা সমস্যা কিন্তু হতো না, কারণ ঠান্ডার দিনে নর্মালি বিল খুবই কমই আসে। কিন্তু গরমের দিনে বিশেষ করে 3-4টে মাস এসি চালানোর জন্য, ফ্রিজ চালানোর জন্য, আরো অনেক কিছু চালানোর জন্য কিন্তু বিলটা সাধারণত বেশি আসে। তো সেক্ষেত্রে কিন্তু বিল বেশি আসার কারণে 3 মাসের বিল একসঙ্গে দিতে অনেকেরই কিন্তু খুবই সমস্যা হয়। কিন্তু এবার থেকে কিন্তু সেটা আর হচ্ছে না। এবার থেকে প্রতি মাসেই কিন্তু এখন থেকে বিল পাঠাবে WBSEDCL।
সেক্ষেত্রে বলা হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রেই 3 মাসে অন্তর অন্তর বিল আসে WBSEDCL উপভোক্তাদের। 3 মাসের মোট বিদ্যুৎ খরচের উপরে গড়ে বিল পাঠানো হয়, কিন্তু এই পদ্ধতিতে অতিরিক্ত চার্জ দিতে হয়। এ নিয়ে অনেকে প্রতিবাদ করেছেন গ্রাহকরা। CESC এর মতন প্রতি মাসে বিদ্যুতের বিল আসবে, এতে দেওয়ার সুবিধা তেমনি অতিরিক্ত হারে ইউনিট চার্জ দিতে হয় না, এমনই দাবি তুলেছিলেন গ্রাহকরা। তো এবার গ্রাহকদের সুবিধার্থে CESC এর মতন প্রতি মাসে বিদ্যুতের বিল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে WBSEDCL। অর্থাৎ আপনাদের মধ্যে যারা যারা WBSEDCL এর বিদ্যুৎ সরবরাহ ব্যবহার করে থাকেন, তাদের এবার থেকে আর প্রতি মাসে বিল পাঠাবে, আর 3 মাস অন্তর অন্তর বিল পাঠাবে না। মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যত ইউনিট কারেন্ট ব্যবহার করেন না কেন, শুধুমাত্র তার উপরে হিসাব করে আপনাকে বিল পাঠানো হবে। এর ফলে বিলের মতো অতিরিক্ত হারে বা উচ্চ স্ল্যাবের ইউনিট চার্জ আর আপনাকে দিতে হবে না। জানা যাচ্ছে যে এ মাস থেকেই এই নতুন নিয়ম কিন্তু কার্যকর হতে চলেছে। অর্থাৎ এতদিন পর্যন্ত কি হতো, 3 মাস অন্তর অন্তর বিল আসতো। এর কারণে কি হতো যে একটা বিদ্যুতের স্ল্যাব যেটা রয়েছে সেই স্ল্যাবটা বেড়ে যেত। কারণ 3 মাসে যখন আপনি বিদ্যুতের বিল দেবেন তখন কিন্তু আর সেটা কিন্তু স্ল্যাবটা অনেকটাই বেড়ে যায়। কিন্তু আপনি যদি প্রতি মাসের বিল প্রতি মাসে দেন, তো সেক্ষেত্রে কিন্তু কম স্ল্যাবে আপনার কাজ হয়ে যাবে এবং আপনার উপর কিন্তু এক্সট্রা কোনো চার্জ পড়বে না বা এক্সট্রা কোনো চাপ পড়বে না। কেননা কি আপনাকে 3 মাসের বিল যদি আপনাকে 1 মাসে দিতে হয়, তো সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে চাপের ব্যাপার হয়। কিন্তু এবার থেকে আর সেটার প্রয়োজন পড়বে না। এবার থেকে আপনি প্রতি মাসের বিল আপনাকে প্রতি মাসে পাঠাবে WBSEDCL এবং প্রতি মাসের বিল আপনি প্রতি মাসে গিয়ে ইলেকট্রিক অফিসে জমা করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি এবং এই নতুন নিয়মটি চালু হলে কি ভালো হবে নাকি খারাপ হবে বলে আপনাদের মনে হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।